আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বীজগণিতের একটি সূত্র শিখব, সেটা হচ্ছে A plus B whole square whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. আরেকটা হচ্ছে A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. এই দুটো হচ্ছে বর্গের সূত্র। বর্গ বর্গের সূত্র আমরা এখানে লিখি বর্গের সূত্র। বর্গ মানে স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার। যেমন আমরা যদি বলি এ স্কোয়ার মানে হচ্ছে A into A, A into A সমান হচ্ছে A square, B into B সমান বি স্কোয়ার। আর বি স্কোয়ার মানে হচ্ছে ডাবল, মানে বি এর ডাবল, বি ইন্টু বি। এখন আমরা যে শিখি A plus B whole square সমান এই যে এটা square plus two A plus B square, এটা কোথায় থেকে আসছে, এটা কিভাবে আসছে? আমরা তো সাধারণত মুখস্থ করি, বাট এটা মুখস্থ করার কিছু না, এটা হচ্ছে এখান থেকে কিভাবে আসছে আমি ওইটাই দেখাবো। যেমন আমরা যদি লিখি টু স্কোয়ার সমান ফোর লিখি, ফাইভ স্কোয়ার সমান twenty five, seven square forty nine. তো এভাবে আর কি। এখন এই যে যেমন টু স্কোয়ার মানে ফোর, ফোর মানে হচ্ছে two into two double, five square five into five সমান হচ্ছে twenty five, seven square seven into seven সমান হচ্ছে ফর্টি নাইন। তো একসাথে আমরা যদি লিখি A plus B whole square, তার মানে হচ্ছে A plus B into A plus B, তার মানে গুণ, এটা গুণ করলেই ঠিক এটা পাওয়া যাবে। ঠিক আছে, আমরা গুণ করি। এ দ্বারা যদি আমরা এই যে পুরোটার গুণ করতে হবে, বি দ্বারা পুরোটার গুণ করতে হবে, জাস্ট এটা গুণের নিয়ম। এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার প্লাস এই যে এ দিয়ে বি কে গুণ করলে এ বি। এখন বি দ্বারা এটা গুণ করব, প্লাস বি দিয়ে এ কে গুণ করলে এ বি, প্লাস বি দ্বারা যদি আবার বি কে গুণ করি বি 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 স্কোয়ার। ঠিক এটাই, যেমন এ বি এ বি সমান হচ্ছে two A B R square B square, যে A square plus A B এবং এ বি দুটো যোগ করলে হবে টু এ বি প্লাস এই যে বি স্কোয়ার। আমরা পেয়ে গেলাম A square plus two A B plus B square. ঠিক এখান থেকে আসছে এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো A minus B whole square সমান এটা কিভাবে আসছে এটা তোমরা প্র্যাকটিস করে দেখবা। অন্যভাবেও আমরা আসলে সূত্রটা বুঝতে পারবো, সেটা হচ্ছে যেমন আমরা যদি এভাবে দেখি, ঠিক এরকম যদি দেখি, এ অংশকে যদি আমরা ধরি এ, এতটুকু যদি ধরি এ, এটাকে যদি বি ধরা হয়, এ অংশ এতটুকু যদি এ ধরা হয়, এটা যদি বি হয়, যেমন এটা যদি এ, ঠিক এভাবে আর কি আমরা যে এভাবে করে আঁকতে আঁকি দেখাই, ঠিক এভাবে যদি A B A plus B, মানে এটা হচ্ছে এ প্লাস বি, এটাও এ প্লাস বি, এটাও কি এ প্লাস বি না? এ প্লাস বি এর কি এটা হচ্ছে এ অংশ, এটা হচ্ছে ভি অংশ, যেমন এটাও এ প্লাস ভি। তাহলে কি দাঁড়ালো? এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার হলো, এ ভি হলো এটা, B A B B square, A B, এভাবেও লেখা যায়। যেমন এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে এ বি এ বি যোগ করলে এ বি, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস এই যে এ বি এ বি সমান হচ্ছে টু এ বি প্লাস এই যে বি স্কোয়ার, ঠিক এটা। আশা করি তোমরা এই যে সূত্র নিয়ে আসলে কোনো কনফিউশন কিছু নেই, এগুলো হচ্ছে জাস্ট কোথায় থেকে আসছে আমি এটাই দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো।